পানি দিছে, দেখেন আপনারা সবাই বসে পানি দিছে। আমি চলে যাবে, লোম দিয়ে লোম দেবে, চলে দিয়ে তুলে দেবে, বসে যাবে। হলো ডাল, হলো হিটারে চলে দিছে, ডাল দিছে তুলে, ডালের মধ্যে আমরা দিছে আম আম দিছে, টক টক লাগবে, টক ডাল। আপনারা দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর শেয়ার করেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করবেন। উতলে যাচ্ছে, উতলে যাচ্ছে, দেখো পড়ে গেল, পড়ে পড়ে গেল। এখন চলে দেবে, চলে গেছে। এখন কি দিছে আপনারা সবাই দেখবেন ভিডিওটা, দেখে সবাই দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর শেয়ার করবেন। আর বেশি বেশি করে ভিডিওটা আপনারা সবাই দেখবেন, বেশি বেশি করে দেখে।
তোমার এসব হয় না,
হুম, আমার হয় না তো তোমার হয়, তুমি কথা কও, কথা কও। আমার বউতে কয় বলে হয় না, হ্যাঁ মানে আমারে শিখায়। আপনারা সবাই আমার বউর কথা শুনবেন।
ওইসব বাদ দাও।
আবার কইসা বাদ দাও, দেখছেন কত বড় কথা বললো, কইসা বাদ দেন। হ্যাঁ, আমি লাইভ করতেছি আর আপনারা সবাই শুনবেন আমার কথাগুলো শুনে। এলো আমাদের রান্নাঘর, হ্যাঁ কি সুন্দর রান্নাঘর। রান্নাঘরের উপরে আবার ই আছে, ফ্যান আছে। আপনারা সবাই দেখেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। আর ডাইলও তো ভালো ডাইল হবে, হ্যাঁ টক টক লাগবে, খেতে ভালো লাগবে। সবাই দেখেন আপনারা।
ডাল ফুটাচ্ছে, দেন কীভাবে ফুটাচ্ছে। একটু খাইয়ে দেওয়া দিই কিরম লাগে গরমটা টক টক না। ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।